নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন jd news. তো jd নিউজে সকলকে সুস্বাগতম। আজকে আমি নিয়েছি সম্পূর্ণ ফ্রি জেনুইন যাচাই করে একটি ডেয়ারি প্রোডাক্টের কোম্পানি জব। এখানে কিন্তু একদম খুব কম টাইমে জব করে আপনারা কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এটা কিন্তু বেস্ট জব, যারা পার্ট টাইম করতে চায় তাদের জন্য এটি বেস্ট জব। রিকোয়ারমেন্টস এবং কিছু নেই সেরকম সামান্য, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝে যাবেন। তার আগে বলে রাখি, যারা এখনও jd নিউজকে সাবস্ক্রাইব করেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো চলুন এবার মেন ভিডিওতে আসা যাক। তো এখানে কোম্পানির আছে মেডোকার্ট, মেডোকার্ট কোম্পানির job. Male and female both can apply, ছেলে এবং মেয়ে উভয় এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কোনো রকম শিক্ষাগত যোগ্যতা চাইনি, আপনার যদি একদম ন্যূনতম শিক্ষাগত না থাকে তাও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। বয়সের সময়সীমা আঠেরো থেকে চল্লিশ রয়েছে, চল্লিশ বছরের ঊর্ধ্বে আছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন, অসুবিধা নেই। আচ্ছা, এখানে কিন্তু আপনাদেরকে টু শিফটে কাজ করতে হবে। তার আগে বলি কাজটা কি। কাজটা হচ্ছে ডেলিভারি বয় অ্যান্ড গার্লের কাজ, ঠিক আছে? যারা ইচ্ছুক পার্ট টাইম কাজ করতে তারা একবার ভিডিওটা দেখে যান। এটা হচ্ছে টু শিফটে কাজ হবে। প্রথম শিফট হচ্ছে সকাল ভোর সাড়ে চারটে থেকে সাড়ে সাতটা, তাদের স্যালারি থাকবে এইটটি কে। ভোর আর একটা শিফট হবে বিকাল সাড়ে চারটে থেকে সাড়ে সাতটা, সন্ধ্যা সাড়ে সাতটা, তাদের স্যালারি হবে, যারা এই দুটো শিফটেই কাজ করবে সকাল এবং বিকাল, তাদের স্যালারি হবে ষোলো হাজার।
হ্যালো, আরে তিন ছয় চার ছয় হয়েছে? তিন ছয় চার ছয় হয়েছে?
এবং যারা শুধু সকাল বা শুধু বিকাল করবে তাদের স্যালারি হবে আট হাজার টাকা।
আরে মিস্ত্রি তো আমার গালাগাল দিচ্ছে, বলে তুমি কিরকম লোক চালাচ্ছ
এবার আমি বলে দেবো এখানে আপনাদের এইচআরের নাম্বার এবং আরও ডিটেলসগুলো, কোন কোন জায়গায় কাজ হবে আপনাদেরকে এবং এখানে কি কি কাজ হচ্ছে।
তিন ছয় চার ছয় দুইটা একটা একটা
দেখুন, একটা শিফট তিন ঘন্টার, এবার আপনাদের উইকলি কোনো অফ নেই, আপনারা চাইলে অফ নিতেই পারেন, ঠিক আছে?
বলছে আমি তো কাকে বলছি তখন দিয়ে দিতে বলছি।
আপনারা অফ নিতে পারেন এবং সেই অফের টাকাটা কিন্তু আপনারা পাবেন না, কিন্তু স্যালারি এদিকে ফিক্সড আট হাজার একটা শিফটে, দুটো শিফটে ষোলো হাজার টাকা।
হ্যালো
এবার যেটা আপনি কামাই করবেন সেটা একটা কেটে নেবে কোম্পানি। আপনি যদি চান রোজ কাজ করতে, রোজ কাজ করতে পারবেন। আচ্ছা, এবার বলে দিই এখানে কোন কোন লোকেশানে কাজ আছে। তার আগে বলে দিচ্ছি, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। সেখানে আমি প্রতিনিয়ত অন্যান্য জবের ভিডিও ছেড়ে থাকি এবং এবং সেখানে আমি জেডিগুলো পোস্ট করে থাকি। যেমন আজকে আসছে কিন্তু শেফের ভিডিও, ভেজিটেরিয়ান শেফের ভিডিও এবং সরি শেফের ভিডিও না, শেফের জেডি আসছে, টেলিগ্রাম পোস্টটা খেয়াল করে নেবেন। আচ্ছা, এবার বললে কি কোন কোন লোকেশান আছে। ব্যারাকপুর, মধ্যমগ্রাম, আম এটা খুব আর্জেন্ট এই দুটো লোকেশান। এছাড়াও Howrah, Rajabazar, Beleghata, Dumdum, Park Street, Park Circus, Barasat, Birati, Sonarpur, Baruipur, Kamalgachhi, Mukundapur, Topsia, Bosepukur, এই কটা লোকেশান আপনাদের কাজ আছে।
আর চল্লিশ বছরের ঊর্ধ্বে যারা কাজ করতে চাইছেন তারা কিন্তু যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে আবেদন করতে পারবেন। এবার অনেকে বলছে ফুয়েল, যে গাড়ির তেল কি পাবে না? পাবে। দেখুন, পঁয়ত্রিশ কিলোমিটার অবধি গাড়ির তেলটা আপনাদের ইনক্লুড স্যালারিতে করা আছে, তার বেশি যত হবে পার কিলোমিটার তিন টাকা করে কোম্পানি দেবে। তো আজকের মতো এটুকুই, আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। আমাদের চ্যানেলের অফিসিয়াল চ্যানেলের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এছাড়াও আমাদের কমিউনিটি পোস্টগুলো খেয়াল রাখবেন এবং শর্টসগুলো দেখবে। তো চললাম আজকের মতো এটুকুই, আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। ততক্ষণ যেন প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।